গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা বৃহস্পতিবারের ভ্লগটা পাচ্ছ শনিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে দিকে আয়ুষ্মিতার আর কোয়েলের জন্য টিফিনটা রেডি করছি। সবার আগে ভাত বসাচ্ছি, কারণ স্কুলে যাবে, স্কুলে যাবে কিছু তো খেয়ে যেতে হবে। আর একটু সলিড খাবার পেটে না পড়লে না দেখবে মনটা কেমন খুঁতখুত করে। আর আজকে টিফিনে দিতে হবে পাস্তা, আগের থেকেই বায়না করে রেখেছে মা, আমাকে একটু পাস্তা করে দিও তো, আমার ফ্রেন্ডরা খেতে চেয়েছে। এই এক হলো, এখন এসে বলবে আমার ফ্রেন্ডরা এই খেতে চেয়েছে সেই খেতে চেয়েছে, ব্যাস ভালো লাগে বেশ এই আবদারগুলো মেটাতে। তো দেখো ওদের ভাতটা বসিয়ে দিলাম। আর দোকান থেকে না একটু ডিম আনিয়েছিলাম, কারণ ডিমের ট্রে এখন আনা হচ্ছে না, মাসের শেষ, তো মাসের শুরুতে মাইনেটা পেলে তবেই সমস্ত বাজারঘাট সব কিছু করা হবে। তো মাসের শুরুতে নয়, মাসের শেষের দিকেই করব, দুই একদিনের মধ্যেই করে নেব। আর এবার পাস্তা করব। তো পাস্তা ঘরে দেখলাম সবজিপাতি সেভাবে কিছুই নেই, আর আলু দিলে আলু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। একদম কম সময়ের মধ্যে ঝটপট করে তাড়াতাড়ি করে পাস্তাটা রেডি করব। তো এদিকে পেঁয়াজের ছালটা ফেলে নিলাম, এবার পেঁয়াজটা একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। কদিন আগে দেখেছিলে আমার হাতে বেশ খানিকটা বড় বড় নখ বানিয়েছিলাম, সেটা এখন আবার ভেঙে গেছে। আসলে সংসারের এত কাজকর্ম যারা করে তারা নখ রাখতে পারে না, এটাই স্বাভাবিক। অনেক কষ্টে একটু একটু করে যত্ন করে একটু সামান্য বড় করেছিলাম, সেটা মানে একেবারেই বাসন মাজতে গিয়ে ভেঙে গেছে, একদম ছোট ছোট হয়ে গেছে। বিয়ের আগে দু হাতেই বড় বড় নখ ছিল, তো সেইটাকে খুব মিস করি জানো তো। কিন্তু ওই যে কিছু একটা সময়ের পরে তোমাকে আস্তে আস্তে নিজের জিনিসগুলো, শখগুলো সেগুলো ত্যাগ করতে হবে, কিছু করার নেই, কারণ তোমাকে তো সংসারের বাসন মাজতে হবে রে বাবা, তাই না? কোমর বেঁধে কাজ করতে গেলে তখন আর নখ কোথাকার। তো দেখো তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। আর এবার পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এই পাস্তাটা খুব একটা বেশি খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়। ওই যে আর এক ধরনের লম্বা লম্বা পাস্তা থাকে, পেঁচানো পেঁচানো পাস্তা, ওই পাস্তাগুলো আমাদের বাড়িতে বেশি আনা হয়। নুন দিলাম, এবার একটুখানি হলুদ দিচ্ছি, হলুদটা না দিলে আবার কালার না হলে খেতে চায় না। একটু অল্প করে সয়া সস আর একটুখানি রেড চিলি সস দিলাম। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু ম্যাগি মশলা। পাস্তা মশলা এনে রেখেছিলাম, কিন্তু ওই যে বলে কাজের সময় তুমি কাজের জিনিস খুঁজে পাবে না।
যখন যাকে দরকার সেই দরকারের সময় তুমি তাকে খুঁজে পাবে না। খুঁজেই পাচ্ছি না কিছুতে কোথায় রেখেছি পাস্তা মশলাটা। তো ম্যাগি মশলা দিয়ে কাজ চালিয়ে দিলাম। ম্যাগি যখন আনি না, দুটো তিনটে করে করি একসাথে, তখন সব কটা দিই না, একটা দুটো মশলা এক্সট্রা রেখে দিই, অল্প করে দিই, তো সেটাই আর কি পরে কাজে লেগে যায়। তো এদিকে পাস্তাটা রেডি করে নিলাম। আর এবার রান্নাঘরটাও একেবারে ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর অনেকেই আপডেট জানতে চেয়েছে উজ্জ্বলের শরীর এখন কেমন আছে। আগের থেকে এখন মোটামুটি অনেকটাই ভালো আছে, শরীর এখন অনেকটাই ঠিক আছে। আসলে জ্বরটা কমে গেছে, কিন্তু ওই যে আরও যেসব মাথা যন্ত্রণা বলো, মাথা ঘোরা বলো, তারপরে মানে অন্যান্য যেসব জিনিসগুলো হচ্ছিল সেগুলো মোটামুটি এখনও হচ্ছে, ক্লান্তিটা রয়েছে শরীরে। তো দেখি এর মধ্যে একবার ওর ডাক্তারের চেক আপটা করিয়ে নেব আবার, বলেছি ওকে। তো কি বলে, যেখানে যেতে চায় সেখানেই নিয়ে যাব, ওর শরীরে যেখানে দেবে। আর এবার এই ঘরে এসে ঘরটা গুছিয়ে নিলাম। ঘরটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানা চাদরটা বেশ কয়েকদিন হলো পেতেছি, তোলা হয়নি। আসলে এই ঘরে সেভাবে একটা তো থাকা হয় না, আর নোংরা সেভাবে হয় না। হয়তো আমি কাজের সূত্রে এই ঘরে আসলাম, বা মাঝে মাঝে উজ্জ্বল যখন ওর খুব গরম লাগে এসি চালায়, এবার এদিকে মেয়েও বায়না করে নিচে শোবে না আমার কাছে শোবে, তখন ওকে নিয়ে বাধ্য হয়ে আমাকে আসতে হয় এই ঘরে। কিন্তু মোটামুটি ভালোই গরম। আর তবে আমাদের এই পাশের যে ঘরে আমরা থাকি বড় ঘরটা, সেই ঘরের থেকে এই ঘরটা একটু ঠান্ডা সেই তুলনায়। তো আগামী দিন না মানে <laughs> গতকাল যে টবগুলো নামিয়ে রেখেছিলাম বৃষ্টি বর্ষার ভয়ে, সেই টবগুলো আজকে আবার তুলে দিচ্ছি। কারণ গরমের কিছু গাছ এনেছিলাম, আর গরমের গাছগুলো এনে না ঠকে গেছি। গাছগুলো এত ছোট, বাড়ছে না, আর সেই ছোট গাছে একদম ছোট ছোট ফুল আসছে, মানে দেখা যাচ্ছে না তাদের চোখে, দেখতে কি বাজে লাগছে। আমি ভেবেছি গাছগুলো হয়তো ঝাঁক বেঁধে হবে, সুন্দর ডালপালা বেরোবে, দেখতেও ভালো লাগবে, কিন্তু গরমের এই ফুল গাছগুলো যে এরকম দেখতে হবে সেটা বুঝতে পারিনি। আরও কিছু ফুলের বীজ এনেছি, সেগুলোকে ভাবছি জায়গা করে আস্তে আস্তে পুঁতে দেবো। কিছু জায়গার মধ্যে আমি অনেক বীজ ছড়িয়েছি, মাকে কিছু দিয়েছি, মা কিছু ছাদে দিয়েছে, আর আমি কিছু ব্যালকনিতে দিয়েছি, যেমন বরবটি, ঝিঙে, তারপরে চিচিঙ্গা, মানে এই সমস্ত আর কি, চাল কুমড়ো, তারপরে কুমড়ো, মানে অনেক কিছু বীজ একেবারে পুঁতেছি একটা দুটো করে, যেটা যেভাবে হোক, হলে তো ভালো, আর না হলে আরও ভালো, কি করা যাবে। মাও কিছু ছাদে পুঁতেছে, আর আমি কিছু আমার ব্যালকনিতে লাগিয়েছি। আর সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম, কোথা থেকে পায়ের মধ্যে পিঁপড়ে টিপড়ে জড়িয়ে ধরেছে, সেটাকে আবার ছাড়ালাম। আর ছাড়িয়ে তারপরে এই যে সিঁড়িটা একেবারে ঝাড় দিয়ে, ব্যালকনিটা ঝাড় দিয়ে একেবারে নেমে আসলাম। আর এখন না সকালে উঠে তাড়াতাড়ি করে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, কারণ সকালের আশিবাসি কাজটা যদি একটু তাড়াতাড়ি সেরে নেওয়া যায়, তারপরে রান্নাটা দুপুরেও করা যায়। তারপরে আমাকে নিজেও এক্সট্রা কিছু সময় বের করতে হয়, আমাকে প্র্যাকটিস করতে হয়, কারণ কাজটাকে আমি ভীষণভাবে ভালোবেসে ফেলেছি।
আর আমার কি বলতো, আমি কিছু কিছু সময় কিছু কিছু জিনিস, কিছু কিছু অবহেলা না মানুষের মনে জেদ সৃষ্টি করে যে এই কাজটা আমি শিখবই। তো সেরকমই একটা ভালোবাসা থেকে আজকে জেদ, জেদ থেকে আজকে আবার ভালোবাসা, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই মেকআপ নিয়েও অনেক কাহিনী আছে। তো ফাইনালি শিখতে পারছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, এটাই সব থেকে বড় কথা, তাই না? মানুষের অবহেলা সবসময় সারা জীবন পাওয়া মানে কেউ পায় না। নিজের থেকেও কিছু করতে হয় আর নিজেকেও শিখতে হয়। তার থেকে বড় কথা হচ্ছে তোমার মধ্যে যদি চেষ্টা থাকে যে কোনো কাজ তুমি সেটা শিখতে পারবেই। তো এই হচ্ছে ব্যাপার। মেকআপ নিয়ে জেদ চেপে গেছিলো যে হ্যাঁ আমি শিখবই, আমাকে এবার শিখতেই হবে। তো তারপরে কার কাছে শিখবো কি করব এইসব ভাবতে ভাবতে ভাবলাম যে না, যেভাবেই হোক শিখি, কিছুটা শিখি যতটা শেখাবে, তারপরে বাকিটা তো নিজের ওপর নিজেকেও কিছু শিখতে হয়। সব তো আর তোমার তুমি শিখতে পারবে না সেখান থেকে। আর মানে নিজেকেও তো প্র্যাকটিস করতে হয়। শিখিয়ে দিলে সে তো ভালোভাবেই শেখাবে, কিন্তু তোমাকে নিজেকেও সেই জিনিসটা আয়ত্তে আনতে হয়, তাই না? এবার বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করে দেবো আজকে। আর আমাদের যে ম্যাট্রেসের যে প্রোটেক্টারটা, সেটা এই যে কভারটার নিচে পেতেছি, নিচে পেতে তার ওপরে কভারটা পেতেছি, তাহলে বিছানা চাদরটা টান টান হয়ে থাকে আর জলটাও ভেতরে যায় না। তো একটু বুদ্ধি খাটিয়ে এবারের কাজটা করেছি। আর আমাকে কিছুদিন আগে যখন প্রথম আমি দেখিয়েছিলাম যে আমি মেকআপ ক্লাসে যাচ্ছি, তখন ওখানে আমাকে একজন কমেন্ট করেছিলে যে তুমি এই বাবার বাড়ি মানে বাবার বাড়িতে যেতে সময় পাও না, অন্য কোথাও যেতে সময় পাও না, অথচ তুমি উজ্জ্বলকে রেখে এবেলায় কি করে মেকআপ ক্লাসে যাচ্ছ। তো দেখো, আমার মনে হয় যদি পরিবারের লোকগুলো তোমার সাথে থাকে না, তাহলে যে কোনো কাজ তুমি করতে পারবে। আজকে আমি আমার কাজটা শিখছি, নিশ্চয়ই ভবিষ্যতে কাজটা নিয়ে এগোনোর জন্য, যে কারণে আমার বাড়ির মানুষগুলোও জানে যে হ্যাঁ আমি যখন বলেছি কিছু করব, হয়তো কিছু ভালো করার জন্যই যাচ্ছি মেকআপ ক্লাসে। এমনি এমনি তো সারাটা দিন সেখানে নিজের পরিশ্রম বলো, নিজের সময় বলো, সব কিছু দিয়ে তারপরে মন প্রাণ দিয়ে একটা কাজ ভালোবেসে শিখছি, তো সেটা তো আর এমনি এমনি যাচ্ছি না, না। ভবিষ্যতে কি হবে, কাজটা ভালোবেসে করছি, ভবিষ্যতে কি করব সেটা পরের কথা, কিন্তু ইচ্ছা আছে কিছু করার, এবার কত দূর হবে সেটা ভগবানের উপর নির্ভর করছে। হ্যাঁ, এবার ওকে কে দেখছে সেটা যদি বলো, আমি যখন দেখতে পাই না তখন আমি যখন কাজে যাই, যতই কষ্ট হোক না কেন দিদিরা এসে দেখে, বড়দি আসে, তারপরে দাদা থাকে, সন্ধ্যাবেলাটা দাদা দেখে, সবাই মিলেমিশে দেখে, মা তো বাড়িতে থাকে, তো সবাই মিলে ম্যানেজ করে হয়ে যায়। যেহেতু আমি আবার দিনের দিন ফিরে আসি, কিন্তু যদি বলো অন্য কোথাও বা বাবার বাড়ি যাওয়ার ব্যাপারটা, সেক্ষেত্রে আমার অনেকটা কষ্ট হয়ে যায়। আর আমার নিজেরও গিয়ে মন খারাপ হয়ে যায় যে আমি এবেলা গিয়ে ওবেলা চলে আসছি। তো এটাই হচ্ছে ব্যাপার। আসলে সব কিছু একটু মন দিয়ে বুঝতে হয়, বললেই তো সব কিছু হয় না।
তো আজকে রান্না করব, ভাতের মধ্যে দিয়েছি ভেন্ডি সেদ্ধ, আর আজকে করব মৌরলা মাছ। মৌরলা মাছ না, সেই গঙ্গার চুনো মাছ, জানো তো আমাদের গঙ্গায় চুনো মাছ এই পাওয়া যাচ্ছে এখন, তো পাওয়া যাবে, এই গরম আসছে, বর্ষা আসছে, এখন পাওয়া যাবে। আর আজকে রেসিপিটা এখানে শেয়ার করলাম না, ফুল রেসিপিটা আমি শর্টসে দিয়ে দেবো, চেষ্টা করব দেওয়ার, ভিডিওটা তুলে রেখেছি, চেষ্টা করব শর্টসে দিয়ে দেওয়ার যদি সম্ভব হয়। তো এবার দেখো কিছু বাসন জমেছে, তরকারিটা বসিয়ে দিলাম, মাছটা একেবারে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে হচ্ছে গিয়ে ভাতও হয়ে গেছে, আর এদিকে মাছটা প্রায় হয়ে গেছে। আলু দিয়েছিলাম কেটে, আর একটু ঝোলটা শোকাবে, আর একটু সামান্য শোকালেই আর কি হয়ে যাবে। একটু মানে মাখা মাখা নামাবো সর্ষে বাটা দিয়ে, মানে এত টেস্ট লাগে এটা। কিন্তু এই যে ছোট মাছটা আমি শ্বশুরবাড়ি এসেই প্রথম খেয়েছিলাম, এখানে যেহেতু ওখানেও আমাদের ওখানে পাওয়া যেত, কিন্তু সলিড মাছ না আর কি, এরকম জ্যান্ত মাছ না। তো বেশ ভালো লাগে খেতে আর কি। এই মাছের বড়াও খাওয়া যায় বেশ, অনেক মানে টেস্ট লাগে। মা খাওয়াতো আগে করে, যখন অনেক অনেক মাছ আনা হতো তখন কি করবে, এত তো প্রতিদিন খাওয়া যায় না, তখন ওই মা পকোড়া মানে বড়া টড়া এসব বানিয়ে খাওয়াতো আমার শাশুড়ি। আর এবার এসেছি ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলতে, তারপরে খাওয়া দাওয়া সারবো, মেয়েকে খাইয়ে দেবো। আর সকাল থেকে এই তো যা যা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না, সন্ধ্যা অবধি কন্টিনিউ করছি না, কারণ উজ্জ্বলের শরীরটা খারাপ, ওর পাশে গিয়ে একটু বসতে হয়, ও ভালো আছে কিনা ঠিক আছে কিনা সেগুলো আর কি দেখতে হচ্ছে একটু। তো এই তো কাটছে সময় তোমাদের আশীর্বাদে, যেভাবে কাটবে ভালোই কাটবে এটাই জানি। তো চলো ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।